আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাকে একটু অবগত করবেন। সব কিছু ওকে আছে? ওকে। তা আমরা আজকে দেখব তাহকিকের বিষয়টা। আমরা গত ক্লাসে এক নজরে এস এম, ফেল, হরফ এগুলা আলোচনা করেছিলাম। এক নজরে এস এম, ফেল, হরফ আলোচনা করেছিলাম আমরা, তাই না? তা আমরা আজকে বিশেষ করে যে তাহকিকের একটু আলোচনা করি। খাতা কলম রাখবেন, এটা আপনার জন্যই কল্যাণকর। জি আরিফুল ইসলাম সাহেব, thank you. আমরা প্রথমেই বলি, আমাদের আরবি ভাষায় যত শব্দ আছে, আরবি ভাষায় যত শব্দ আছে সবগুলো তিন প্রকার। যে শব্দ ভাণ্ডারে হয় তিন ধরনের শব্দ আছে, হয় এসএম, না হয় ফেল, না হয় কি হরফ। এই তিনটার বাহিরে কিছু নাই, এই তিনটার বাহিরে কিছু নাই। তাহকিক। তো তাহকিক করতে গেলে আমরা মূলত দুইটা জিনিস পাই, হরফের প্রয়োজন নাই। আমরা পাই এস এম এবং ফেল। আমরা দুইটা জিনিস পাই। কয়টা জিনিস? দুইটা জিনিস। একটা হইছে এস এম আর একটা হইছে ফেল। একটা হইছে এস এম আর একটা হইছে ফেল। এই দুইটা জিনিস আমরা দেখি। এই দুইটা জিনিস নিয়েই আমাদের যত গন্ডগোল, যে এটা কি এস এম হবে নাকি ফেল হবে, এটা যে কি হবে নিজেও বুঝি না, তবে বোঝার জন্যই আমাদের আয়োজন। ঠিক আছে? ওকে। তো আমাদের দেখতে হবে এস এম, যে আমি তাহকিক করতে গেলে কি দেখতে পাই? আমি এস এম দেখতে পাই।
এই এস এম, এস এম আবার তিন প্রকার। এস এম কয় প্রকার? তিন প্রকার। একটা হইছে এসমে জামেদ, একটা কি এসমে জামেদ, জামেদ, দুইটা এসমে মুশতাক, তিন নম্বর এসমে মাসদার। এই তিন ধরনের এসএম আমরা দেখি। কয় ধরনের? তিন ধরনের এসএম, এবং এগুলো আমাদের তাহকিক করতে গেলে কাজে লাগে। তিন ধরনের এসএম আমাদের তাহকিক করতে গেলে কাজে লাগে। ফেলের ক্ষেত্রে আমরা জানি ফেল সাধারণত চার প্রকার। ফেল সাধারণত কয় প্রকার? চার প্রকার। এটা আছে কি মাজি, মুদারে, আমর এবং নাহি, এই চার প্রকার। ফেল আবার কয় প্রকার? চার প্রকার। তো এগুলা নিয়েই তো আমাদের কাজ, এগুলার মধ্যেই আমাদের তাহকিক নিহিত আছে। আমরা জানি যে তাহকিক আপনার সাতটা জিনিসের নাম। কয় জিনিসের নাম তাহকিক? তাহকিক করতে হলে, এইটা করতে হলে সাতটি জিনিসের প্রয়োজন আছে। তো সাতটি জিনিসের মধ্যে একটা হইছে সিগা, সিগা, একটা হইছে বহস, একটা হইছে বাব, একটা হইছে মাসদার, আর একটা হইছে মাদ্দা, একটা হইছে জিন্স, আর একটা হইছে মাআনা। এই সাতটা জিনিস আমাদের লাগে। তো প্রথমেই আমরা যদি সিগা এবং বহস এই দুইটা জিনিস মোটামুটিও লিখে ফেলতে পারি, আমাদের নাম্বার আটকানোর কোনো সম্ভাবনা থাকে না। এই দুইটা জিনিস আমাদের জন্য প্রথমেই জানতে হয়। তো সিগা বহস জানতে হইলে আমাকে ফেলের কাছে আসতে হয়। আমার তাহকিক করতে হইলে যদি বলে এসমে জামেদ কোনো কিছুর নাম, এইটা সাধারণত থাকে না আমাদের তাহকিকে, এইটা সাধারণত থাকে না। কি থাকে আমাদের? থাকে এসমে মোশতাক অথবা এসমে মাজদার। দুইটা জিনিস আমরা পাই, হয় এসমে মোশতাক থাকে, না হয় এসমে মাজদার থাকে। তো আমাদের তো এসএম চিনতে হবে, এসমে মোশতাক হোক এসমে মাজদার হোক, আমাদের এসএম চিনা জরুরি। তাহকিক করতে গেলে আমাকে তো লিখতে হবে যে এটা এসএম, এটা কেন এসএম, ওইটাও আমাদের জানা এবং লেখা জরুরি। আমার কথা বুঝতে পারতেছেন জিয়াউর রহমান আল হাবিবি? আমার কথা বুঝে আসছে? তাহলে আমাদের যে এস এম চিনা দরকার, তাহলে এসমে জামেদ যেটা নামকে বোঝায়, নির্দিষ্ট নাম, এসমে মুশতাক আমরা জানি যে এসমে মুশতাক সাত প্রকার আছে, ফাইল, মাফউল, ইসমে জরফ, ইসমে আলা, এগুলা। এর পাশাপাশি এসমে মাসদার, ইসমে মাসদার এটা সাধারণত আলিফ লাম, শুরুতে আলিফ লাম যুক্ত হয়, এটা একটা কমন বৈশিষ্ট্য হয়ে দাঁড়ায় ইসমে মাসদারটা। ওকে, এবার আমরা আসি যে এস এম এর কিছু আলামত দেখি। এস এম এর শুরুতে আলিফ লাম হবে, এস এম এর শুরুতে আলিফ লাম হবে, এইটা এস এম এর আলামত। এস এম মানে ফেলের আলামত না, এস এম এর আলামত কি? শুরুতে আলিফ লাম হবে। এস এম এর শেষে তানবিন থাকবে, এস এম এর শেষে তানবিন থাকবে, এইটা এস এম এর আলামত। এস এম এর শুরুতে আলিফ লাম থাকবে, এস এম এর শেষে তানবিন থাকবে, এবং এস এম এর শেষে গোলতা হয়। অনেক সময় এস এম এর শেষে কি হয়? এস এম এর শেষে গোলতা থাকে, এস এম এর শেষে কি থাকে? গোলতা থাকে। তাহলে আমরা দেখলাম যে এটা এস এম দেখলেই চিনব। আল ইলম, আল ইলম, আমরা ওই যে বলি না আলহামদু, আলহামদু এস এম, আল আলামিন এস এম, আলিমুন, আলিমুন, মাফউলুন, তাহলে এটাও এস এম, কারণ এগুলো এস এম এর প্রকার, এর মধ্যে এর মধ্যে এস এম এর প্রকারগুলো আছে। তাহলে আমরা দেখলাম এইটা যেমন আপনার ফাতিমাতু, ফাতিমাতু, এইটাও এস এম, একে তো এটা এসমে জামেদ, আবার এটা এই এসমে, এটাকে কি বলে, এটা এস এম এর একটা আলামত, এসমে জামেদ নাম, পাশাপাশি এইটার একটা বৈশিষ্ট্য হইল শেষে গোলতা আছে, শেষে কি আছে? গোলতা আছে, শেষে গোলতা আছে। এখন এই এস এমটা, এই এস এমটা এইটা এক বচনও হইতে পারে, বহু বচনও হইতে পারে। এস এমটা কি? এস এম এইটা অহেদও হইতে পারে, এটা জামাও হইতে পারে, এটা মুজাক্কারও হইতে পারে, এটা মুয়ান্নাসও হইতে পারে, এটা মারেফা হইতে পারে, এটা নাকেরাও হইতে পারে। নির্দিষ্ট অনির্দিষ্ট, পুরুষ স্ত্রীলিঙ্গ, এক বচন দ্বিবচন, এবং এটার অর্থ থাকবে, এবং এটার একটা কি থাকবে? এটার একটা মায়না থাকবে, এটার একটা মায়না থাকবে। তাহলে এস এম বিভিন্ন রকম হইতে পারে, এক বচন হতে পারে, দ্বিবচন হইতে পারে, এস এমটা আপনার পুরুষ বাচক হতে পারে, স্ত্রী বাচক হইতে পারে। এখন এখানে একটা স্বাভাবিক বিষয় যে জমা কিভাবে চিনব, মুয়ান্নাস কিভাবে চিনব। বহু বচন, বহু বচনের একটা চিহ্ন আছে, হাসনা আক্তার ম্যাম, বহু বচনের একটা কি আছে? বহু বচনের একটা চিহ্ন আছে। মুয়ান্নাসের একটা চিহ্ন আছে যে মুয়ান্নাসের শেষে কি থাকে? মুয়ান্নাসের শেষে গোলতা থাকে, এটা মুয়ান্নাসের চিহ্ন। মুয়ান্নাসের শেষে আলিফ তা থাকে, মুয়ান্নাসের শেষে কি আলিফ তা থাকে, আলিফ তা মুয়ান্নাসের শেষে থাকে।
আলিফ থাকে, এটা মুয়ান্নাসের চিহ্ন। এবং এটার শেষে জবর এবং ইয়া থাকে, মুয়ান্নাসের শেষে জবর এবং ইয়া থাকে। আলিফ এবং মুয়ান্নাসের শেষে আলিফ এবং হামজা থাকে, আলিফ তা থাকে, এটার শেষে ইয়া এবং জবর থাকে। এগুলা মুয়ান্নাসের চিহ্ন। এগুলাও আমাদের রেজাল্ট কিভাবে দেখে, কিসের রেজাল্ট? আব্দুল্লাহ আব্দুল্লাহ আল আমিন। এখন আমরা দেখি যে এরপরে আরেকটা জিনিস হইল মাআরিফা। মাআরিফা মানে নির্দিষ্ট, এটা শুরুতে আলিফ লাম হয়, আলিফ লাম এটাকে নির্দিষ্ট করে দেয়। শেষে তানবিন এইটা মাআরিফা করে দেয়, শেষে শেষে তানবিন এইটা মাআরিফা করে দেয়, নির্দিষ্ট করে দেয়। ঠিক আছে? আচ্ছা, তাহলে এসএম আমরা নানান ভাবেই চিনতে পারি, কিন্তু আমাদের জায়গা হইল ফেল। তাহকিকের মান মূল সেন্টার কেন্দ্রবিন্দু হইল ফেল। কেন্দ্রবিন্দু কি? ফেল। তা আমরা বলছিলাম ফেল কয় প্রকার বলেন? আমরা বলছিলাম ফেল হচ্ছে তিন প্রকার, চার প্রকার। ফেল কয় প্রকার? চার প্রকার। এই ফেল চার প্রকার নিয়েই তো আমাদের যত গন্ডগোল। আমরা প্রথমেই যদি দেখি মাজি, মুদার, নাহি। এই মাজি আমাদের ছয় প্রকার। মাজি কয় প্রকার? মাজি ছয় প্রকার। মাজি কি? মুতলাক, করিব, বাঈদ, ইস্তেমরারি, ইহতিমালি, তামান্নাই। এই হচ্ছে মাজি ছয় প্রকার। মডেল টেস্টের রেজাল্ট ওই ওয়েবসাইটেই দেখা যায়। এখন মাজি মতলক এটা স্বাভাবিক, এইটাও আবার এইটা আবার দুই চার প্রকার। এখানে আবার এসবাত আছে। এই মাজিটাও কি, মাজির মধ্যে আবার কি আছে? এসবাত আছে। এটার মধ্যে আবার এসবাত আছে, নফি আছে। এটার মধ্যে মারুফ আছে, মাজহুল আছে। মারুফও আছে, মাজহুলও আছে, এসবাতও আছে, নফিও আছে। প্রত্যেকটা চার প্রকার করে এই যে সাইজ সাইজ চব্বিশ, টোটাল মাজিটাই চব্বিশ প্রকার। তা আমাদের তো আইডেন্টিফাই করতে হবে যে এটা মাজির আগে তো আমাকে সিগা নির্ণয় করতে হবে। সিগার বিষয়ে ওই দিন বলছিলাম যে এটা একটা বৈশিষ্ট্য আছে। আমরা যদি সাধারণত যে ফাআলা ফাআলা ফাআলু এগুলা যদি আমরা জেনে যাই, এগুলা যদি আমরা নির্ণয় করতে পারি, তখন আমাদের জন্য কাজ সহজ হয়ে যায়।
এই চব্বিশটা নির্ণয় করতে হইলে, এই চব্বিশটা, এই যে একটা একটা ফুলের বাগান, এই চব্বিশটা নির্ণয় করতে হইলে আমাদের দেখতে হবে যে শেষে যদি তায়ে জবর থাকে তাহলে কি হবে, শেষে তায়ে জের থাকলে কি হবে, তুমা থাকলে কি হবে, তুম থাকলে কি হবে, তুম তুমা, আমরা এগুলা চিহ্নিত করে ফেলতে হবে। তারপরে তু থাকলে কি হবে, না থাকলে কি হবে, নুনে জবর থাকলে কি হবে, ওয়াও আলিফ থাকলে কি হবে, আলিফ থাকলে কি হবে, এগুলা আমাদের জানতে হবে কোনটা থাকলে কি হয়। এগুলা অবশ্য পড়াও দেওয়া ছিল আপনাদেরকে যে ফেল আমাদের এই সিগা নির্ণয় করতে গেলে যে শব্দের শেষে তা দ্বারা পাঁচটা সিগা চিনা যায়। শব্দের শেষে তা দ্বারা কয়টা সিগা চিনা যায়? গত ক্লাসেও আমরা আলোচনা করেছিলাম যে তা এই শব্দের শেষে যদি থাকে, শব্দের শেষে তা থাকলে পাঁচটি সিগা, পাঁচটি সিগা নির্ণয় করা যায়। যদি তায়ে জবর থাকে, যদি তায়ে জের থাকে, যদি তায়ে জজম থাকে, তাহলে আমরা দেখি এটা কি ডাউনলোড করা যাবে? জি, অবশ্যই ডাউনলোড করা যাবে। তাহলে আমরা দেখলাম যদি তায়ে কি থাকে, যদি তায়ে পেশ থাকে তাহলে একরকম হবে, যদি তায়ের পরে আলিফ থাকে তাহলে আরেক রকম হবে। তাহলে আমরা দেখলাম তা দ্বারা পাঁচটা সিগা নির্ণয় করা যায়। তা দ্বারা কয়টা সিগা? জি, হাসনা আক্তার ম্যাম যাবে। তা দ্বারা আমরা পাঁচটা সিগা নির্ণয় করতে পারি। কয়টা সিগা বলেন? তা দ্বারা পাঁচটা সিগা নির্ণয় করতে পারি। যদি তায়ের উপর জবর হয় তাহলে কি হবে? অহেদ মুজাক্কারে হাজির। তায়ের উপরে জবর হইলে কি হয় বলেন? তায়ের উপরে জবর হইলে ওয়াহেদ মুজাক্কারে হাজির। যদি তায়ের নিচে জের হয় তখন আবার ওয়াহেদ মুয়ান্নাস হয়ে যায়, ওয়াহেদ মুয়ান্নাসে হাজির। তাহলে আমরা দেখলাম জবর দিলে এক রকম, যদি আমরা জের প্রদান করি জের প্রদান করলে আরেক রকম, যদি আমরা পেশ দেই তখন আবার কি হয়ে যায়? যদি আমরা পেশ দেই তখন আবার ওয়াহিদ মোতাকাল্লেম হয়ে যায়, মোতাকাল্লেম হয়ে যায়। যদি আমরা জজম দেই, সাকিন করি, তখন আবার হয়ে যায় ওয়াহিদ মুয়ান্নাসে গায়েব।
গায়েব, ওয়াহেদ মুয়ান্নাসে গায়েব। তাহলে আমরা দেখলাম তা এই চিহ্নটি দ্বারা সার্কুলারের অপেক্ষা গো, এই তায়ের উপর তা দ্বারা আমরা পাঁচটা সিগা নির্ণয় করতে পারি। তা দ্বারা কয়টা সিগা নির্ণয় করতে পারি বলেন? কয়টা? পাঁচটা সিগা নির্ণয় করতে পারি। তা দ্বারা পাঁচটা সিগা নির্ণয় করতে পারি। দরাবাত, দরাবাত, এখানে তায়ে সাকিন আছে, এই জন্য আমরা বলেই ফেলতে পারি এটা হয় মুয়ান্নাসে গায়েব। কেন? কারণ এটা শেষে সাকিন আছে, এটা শেষে কি আছে? সাকিন আছে। ওকে, তাহলে আমরা জানবো যে তায়ের চিহ্ন জবর হইলে এক সিগা, জের হইলে আরেক সিগা, সাকিন হইলে এক সিগা, ফ্যাস হইলে আরেক সিগা, তায়ের সাথে আলিফ হইলে এক সিগা। তাহলে আমরা দেখলাম তা দ্বারা তা থাকলে পাঁচটা সিগা নির্ণয় করা যায়। তা থাকলে কয়টা সিগা নির্ণয় করা যায়? পাঁচটা সিগা নির্ণয় করা যায়। যদি নুন থাকে, যদি কি থাকে নুন, এই নুন দ্বারা দুইটা সিগা নির্ণয় করা যায়, দুইটি সিগা নুন দ্বারা। নুনের উপর যদি জবর হয় তাহলে কি হয় বলেন? নুনের উপর জবর হইলে কি হবে? নুনের উপর জবর হইলে জমা মোতা জমা জমা মুয়ান্নাসে গায়েব। নুনের উপর যদি নুনের উপর যদি জবর হয় তখন হয়ে যায় জমা মুয়ান্নাসে গায়েব। যদি নুনের সাথে আলিফ চলে আসে তখন <clears throat> এইটা হয়ে যায় জমা মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিম। তাহলে আমরা দেখলাম নুন দ্বারা দুইটা সিগা নির্ণয় করা যায়। কয়টা সিগা? নুন দ্বারা দুইটা সিগা নির্ণয় করা যায়। জমা মুয়ান্নাসে গায়েব, আরেকটা কি জমা মুতাকাল্লিম। জমা মুয়ান্নাসে গায়েব এবং জমা মুতাকাল্লিম, এইটা দ্বারাও তো দুইটা সিগা নির্ণয় হয়ে গেছে। ঠিক আছে, এটা দ্বারা কয়টা সিগা নির্ণয় হয়েছে? নুন দ্বারা দুইটা সিগা নির্ণয় হয়েছে। এরপরে দেখেন যদি আমরা বলি তুমা, এই তুমা দ্বারা দুইটা সিগা নির্ণয় হয়ে যায়। তুমা, তুমা দ্বারা কয়টা সিগা নির্ণয় হয়? তুমা দ্বারা দুইটা সিগা নির্ণয় হয়। তাসনিয়া মুজাক্কারে হাজের, তাসনিয়া মুয়ান্নাসে হাজের। তুমা দ্বারা কয়টা সিগা নির্ণয় হয়? তুমা দ্বারা দুইটা সিগা। একটা হইছে তাসনিয়া, তাসনিয়া মুজাক্কার, মুজাক্কারে হাজের, এবং তাসনিয়া মুয়ান্নাসে হাজির, মুয়ান্নাসে হাজির। তাহলে তোমা দ্বারাও দুইটা সিগা নির্ণয় হয়ে যায়। তাইলে কি হইল, আমাদের ওইখানে শিখলাম তা দ্বারা পাঁচটা, নুন দ্বারা দুইটা হইল সাতটা, তোমা দ্বারা দুইটা হইল নয়টা, তো চোদ্দটার নয়টা হইলে থাকে আর ছয়টা। চোদ্দটার নয়টা চলে গেলে থাকে আর কয়টা? ছয়টা। এই নয়টা তো বুঝতে পারছেন তাই না? এরপরে হ্যাঁ জমা মুজাক্কার হাজির হবে মনে হয় নুন দিয়ে। আসি এরপরে দেখি আর কি আছে। তুমা গেল, এখন দেখি আমরা তুম, তুম জমা মুজাক্কারে হাজির, তুম জমা মুজাক্কারে হাজির, তুন্না জমা মুয়ান্নাসে হাজির, তুম জমা মুজাক্কারে হাজির। এরপরে যদি বলি তুম, তুম কি জমা মুজাক্কারে হাজির, জমা মুজাক্কারে হাজির, তুম জমা মুজাক্কারে হাজির। আবার যদি বলি তুন্না, তখন আবার জমা মুয়ান্নাসে হাজির, জমা মুয়ান্নাসে হাজির। তুম জমা মুজাক্কারে হাজির, তুন্না জমা মুয়ান্নাসে হাজির, তুন্না জমা মুয়ান্নাসে হাজির। এরপরে আমরা যদি আলিফ যুক্ত করি, শুধু আলিফ, যেমন আলিফ শেষে যদি আলিফ যুক্ত করি, শেষে কি আলিফ যুক্ত করলে তখন কি হয়ে যায়? তখন ওইটা হয়ে যায় যে তাসনিয়া, তাসনিয়া মুজাক্কারে গায়েব, তাসনিয়া মুজাক্কারে গায়েব। যদি শুধু আলিফ যুক্ত করি, যদি ওয়াও আলিফ যুক্ত করি তাহলে হয় জমা মুজাক্কারে হাজির, জমা মুজাক্কারে হাদের হাজির। আলিফ যুক্ত করলে একটা, ওয়াও আলিফ যুক্ত করলে আরেকটা। তাহলে কয়টা হইল? পাঁচ, পাঁচ আর দুই সাত, নয়, দশ, এগারো।
তাহলে আমরা তা দ্বারা শিখলাম কয়টা? আমরা তা দ্বারা শিখলাম, তায়ের মাধ্যমে শুধু শিখলাম পাঁচটা, আমরা নুনের মাধ্যমে শিখলাম দুইটা, আমরা তোমার মাধ্যমে শিখলাম দুইটা। এরপরে তাহলে টোটাল এখানে নয়, এখানে দশ, এগারো, বারো, তেরো, আর একটা কি ওটা কিছুই হয় না, এই জন্য ওইটা এগুলার এই তেরোটা বাকি যেটা থাকে অহেদ মুজাক্কারে গায়েব, অহেদ মুজাক্কারে গায়েব। তাহলে কয়টা হইল? নয়টা হইল এখানে। তাহলে এটা হচ্ছে দশ নাম্বার, এগারো, বারো, তেরো, আর চোদ্দ নাম্বার কি এখানে কিছুই বসবে না। সাধারণত কোনো আলামত থাকে না, কোনো আলামত না থাকলেই কোনো আলামত না থাকলেই ওইটাকে বলা হয় যে ওয়াহেদ মুজাক্কারে গায়েব, অহেদ মুজাক্কারে গায়েব। কোনো আলামত না থাকলে সেইটাকে বলা হয় অহেদ মুজাক্কারে গায়েব। কথা বুঝতে পারছেন? তাহলে আমরা আমাদের জন্য সিগা নির্ণয় করা সহজ না? সহজ, তবে আমরা সিগা নির্ণয় করি না, আমাদের প্র্যাকটিসের অভাব আছে। শুধু বলি আমার দ্বারা হবে না, এটা বিশ্বাস করে বসে আছি, কিন্তু বাস্তবতা হইল যে আমাদের দ্বারা হবে, তবে আমরা চেষ্টা করি না। তাহলে আমরা দেখলাম যে এই যে এইভাবে এই চিহ্নগুলাকে আমরা প্র্যাকটিসের মাধ্যমে নিয়ে আসলে আমাদের অন্তত চব্বিশটা তো চিনা হয়ে যায়। যেখানেই আসুক, যখন আমাকে বলবে যে কদ, কদ যুক্ত করে যদি দেয়, যদি কদ যুক্ত করে, যদি কি যুক্ত করে, কদ যুক্ত করে, তখন ওইটাকে আমরা বলি করিব। ওইটাকে কি বলি? করিব হয়ে গেছে। কদ যুক্ত করলেই করিব হয়। আচ্ছা ঠিক আছে, কদ যুক্ত করলে করিব হয়ে যায়। যদি আমরা বলি কানা, যদি কানার সাথে মাঝি হয়, কানা প্লাস মাঝি, কানা প্লাস মাঝি হইলে তখন হয়ে যায় বাঈদ, বাঈদ। কানা প্লাস মাঝি হইলে হয়ে যায় কি বাঈদ। কিন্তু কানা প্লাস মোজারা হইলে, কানা প্লাস মোজারা, এই কানা প্লাস মোজারা হইলে তখন আমরা বলি এইটাকে এস্তেমররি, এস্তেম এস্তেম ররি, এইটাকে এস্তেমররি বলে। কানা ইয়াফআলু, কানা ইয়াফআলানি, কানা ইয়াফআলুনা, কানাত তাফআলু, এটা আমরা কি ইস্তেমরারি বলি। এরপরে ইহতিমালি কিভাবে চিনব? এখানে হইছে লাআল্লামা, এখানে কি আছে আমরা জানি লাআল্লামা আছে, আর একটা আছে কি, আর একটা আছে লাইতামা, একটা লাআল্লামা আর একটা লাইতামা। ইহতিমালি, লাইতামা কি ইহতিমালি, ইহতিমালি এটা দ্বারা আমরা লাআল্লামা যেথাই আসবে লাআল্লামা লাআল্লামা লাআল্লামা, তখন আমি আমার মাথায় থাকবে যে এটা তো ইহতিমালি, এটার এটার আমাদের বহস নির্ণয় করা সহজ হয়ে যায়। কি নির্ণয় করা সহজ হয়ে যায়? বহস নির্ণয় করা সহজ হয়ে যায়। এরপরে যখন আমাদেরকে বলবে লাইতামা, যখন আমাদেরকে বলবে লাইতামা, তখন আমরা বলবো এটা তো তামান্নাইর চিহ্ন, তামান্নাইর চিহ্ন এটা লাইতামা। তাহলে আমার সিগাও হইল, আমার বহস হয়ে গেল, আমার সিগাও হইল, বহস হলো, আমার সিগাও হলো, বহস হলো। এরপরে আমাদের একটা জিনিস জানতে হবে যে ফেলের ওজন কিন্তু চারটা, ফেলের ওজন চারটা, আর মাজির ওজন চারটা, মোজারার ওজন চারটা। আব্দুর রহমান সাহেব, আসলে আমরা কিন্তু আমি কিন্তু আপনাদের শিখাইতেছি না, এটা মাথায় রাখতে হবে। আমরা জাস্ট স্মরণ করতেছি, আমাদের সেই ছোট্টবেলার বিষয়গুলোকে আমরা স্মরণ করতেছি। আপনি যদি বলেন যে ইস আমাকে শিখাইতেছে, ভুল বলতেছেন। আমরা শুধু স্মরণের মধ্যে আছি, এগুলো আমাদের পড়া জিনিস। আমরা হয়তো এখন আমাদের আমরা আবার সেই শৈশবের সন্তানদেরকে, যেই বয়স পার করে এসেছি ওই বয়সের বাচ্চাদেরকে শিখানোর জন্য আমরা শিখি। ওই শিখান ওই সময় শিখা আর এই সময় শিখা আকাশ পাতাল ব্যবধান। এখন আরেকজনকে শিখানোর জন্য শিখতেছি, আরেকজনকে শিখানোর জন্য আমরা শিখতেছি। ওকে, এবার আমরা একটু দেখি যে আমরা জানি মাঝির ওজন চারটা, মাঝির ওজন কয়টা? মাঝি এটার ওজন হয়েছে চারটা, চারটি। মাঝির ওজন কয়টি? চারটি। আলালা আরেকটা কি কিসের ওজন বলেন, এগুলা কিসের ওজন? ওকে, তাহলে কথা বুঝতে পারছেন মাঝির ওজন কোনগুলা?
এসো না আল্লাহর নামে গান গাই, এসো বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। ও নামে ইব্রাহিমে আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজ আমরা নেটওয়ার্ক সমস্যা করতেছে না, ঠিক আছে, নেটওয়ার্ক টুকুই রইল। আমরা দেখলাম যে ফেলে মাজির ওজন সাইডটা ইয়াফআলু ইউফআলিলু, এই মোজারার ওজন আমরা দেখলাম কয়টা? মোজারার ওজনও চারটা। তাহলে মাজিও চারটা, মোজারারও চারটা, মাজিও চারটা, মোজারারও চারটা। আমরা টোটাল কয়টা দেখলাম? আটটা দেখলাম। মাজিরও আটটা, মোজারারও আটটা, এই ইয়া চারটা চারটা টোটাল আটটা দেখলাম। ঠিক আছে, ওকে। আজকের আলোচনা এতটুকুই রইল। আমরা এতটুকু একটু স্মরণ করব। অবশ্যই এগুলা খাতায় লিখে নেবেন তথ্যগুলা, যেটা আপনার ব্যক্তি জীবনের জন্য অত্যাধিক জরুরি, অত্যাধিক জরুরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।